এই তিন ব্যক্তিদের কবরে কোনো প্রকার প্রশ্ন করা হবে না। তাদের মৃত্যুর পর ফেরেশতাগণ ওই পবিত্র আত্মাকে নিয়ে সোজা আল্লাহর দরবারে হাজির হবেন এবং কোনো প্রকার বিচার ছাড়াই তারা জান্নাতে প্রবেশ করবেন। কারা সেই তিন শ্রেণীর মানুষ এবং তাদের কি এমন আমল আছে যার জন্য তারা আল্লাহর পক্ষ থেকে এই পুরস্কার লাভ করবে? তারা দুনিয়াতে কি এমন পুণ্যের কাজ করেছে যার জন্য তাদের দুনিয়াতে থাকতেই এত বড় সুখবর দেওয়া হয়েছে? এমনকি ভিডিওর শেষে এমন একটি আমলের কথা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, যেটি করলে আপনিও মৃত্যুর সাথে সাথে জান্নাত লাভ করতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ফেসবুকে তো অনেক সময় নষ্ট করেন, কিন্তু দুনিয়া ও আখিরাতের কল্যাণের জন্য এই ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে। প্রিয় দর্শক, এই তিন শ্রেণীর ব্যক্তিরা জান্নাতি, এটা সরাসরি হাদিস শরীফেই লেখা আছে। যাদের মৃত্যু হতে দেরি থাকলেও জান্নাত পেতে দেরি হবে না। কারা সেই তিন ধরনের ব্যক্তি বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছে একটি প্রশ্ন করতে চাই, তা হলো জান্নাত অর্জনের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল আমল দেখিয়েছেন সেগুলো আপনি কায়েম করছেন তো? যদি করে থাকেন এবং প্রিয় নবীকে অন্তর থেকে ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। আর যদি শুরু করবেন ভেবে থাকেন তাহলে ইনশাল্লাহ লিখে যাবেন। ভিডিওটি শেয়ার করার মাধ্যমে অন্য সকল মুসলিম ভাই বোনদের মাঝে ছড়িয়ে দিন। আপনার একটি মাত্র শেয়ারে এই তিন প্রকার জান্নাতি ব্যক্তিদের সম্পর্কে অন্যরাও জানতে পারবে। প্রতিটি মুসলিম ব্যক্তির স্বপ্ন পরকালে জান্নাত লাভ করা। আমরা প্রতিনিয়ত হাজার আমল করে থাকি, কিন্তু কেমন হবে যদি জান্নাত আপনার জন্য অপেক্ষা করে? আপনি যখনই মৃত্যুবরণ করবেন সাথে সাথে জান্নাতের দিকে অগ্রসর হবেন। শুনে আশ্চর্য হচ্ছেন? হ্যাঁ, এমনই তিন ধরনের ব্যক্তি আছে, যাদের মধ্যে প্রথম কাতারের ব্যক্তিবর্গরা হচ্ছেন যারা শহীদ হয়েছেন। এখানে শহীদ বলতে উল্লেখ করে তাদেরকেই বোঝানো হয়েছে যারা দ্বীন ইসলাম প্রচার ও তার রক্ষায় সশস্ত্র কাফেরদের হাতে নিহত হয়েছেন। তবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এক শ্রেণীর লোক ব্যতীত আরো কিছু মানুষদেরকে শহীদের খেতাব দিয়েছেন, যারা মূলত দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছেন, তবে আত্মহত্যাকারী চির জাহান্নামী। দ্বিতীয় শ্রেণীর ব্যক্তিবর্গরা হচ্ছেন তারা যারা জুমার দিন বা রাতে মৃত্যুবরণ করবেন। আমরা সকলেই জানি হাদিস ও কোরআনে জুমার দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলে ঘোষণা দেওয়া হয়েছে এবং এই দিনেই আসরের নামাজের পর আল্লাহ তাআলা তার বান্দাদের অতি নিকটে চলে আসেন এবং এই দিনের মৃত্যুবরণ করলেও সেটা তার জন্য পুরস্কার স্বরূপ বয়ে নিয়ে আসে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে অথবা জুমার রাতে কোনো মুসলিম ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তাহলে তার কবরের ফিতনা থেকে আল্লাহ